তুমি যে সম্পর্কটাতে রয়েছো সেই সম্পর্কটাতে থেকে তুমি কি পাচ্ছ? অবহেলা পাচ্ছ, কষ্ট পাচ্ছ, দুঃখ পাচ্ছ। এটাই দেখছো কি সেই মানুষটা কন্টিনিউ তোমাকে অবহেলা করছে, তোমাকে দুঃখ দিচ্ছে, তোমাকে বিশ্বাস করছে না, কথায় কথায় তোমার উপর রাগ করছে, তোমাকে ছেড়ে চলে যাচ্ছে। তোমার সাথে থেকেও একটা কমেন্ট এসছে, তোমার সাথে থেকেও সে আরও নাকি 5-6 জনের সাথে সম্পর্ক রাখছে। এগুলো কি? এগুলোর পরেও তুমি সেই মানুষটাকে ভালোবাসো বলছো, এগুলোর পরেও তুমি সেই মানুষটার কাছে থাকতে চাইছো, এগুলোর পরেও তুমি এতটা অবহেলিত হয়েও তার কাছে থাকতে চাইছো। এখন তোমার সেই দিন শেষ হয়ে গেছে, এখন আর তোমায় অবহেলিত হয়ে থাকতে হবে না। তুমি যখন এই ভিডিওটা দেখছো তার মানে কিন্তু তোমার অবহেলিত হয়ে থাকার সময় শেষ হয়ে গেছে। এমনি এমনি কোনো কিছুই শেষ হয় না, তার জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স অ্যাপ্লাই করতে হয়। রিলেশনশিপেও দরকার লাগে কিছু টিপস, কিছু ট্রিক্স। কারণ এখনকার দিনে যদি সব মানুষই ঘোরালো প্যাঁচালো হয় তো তাদের সাথে ডিল করতে গেলে একটু নিজেকে তো কিছু না আগে আপডেট করতেই হবে, কিছু জায়গায় চেঞ্জ করতেই হবে। তো কী টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করবে, কী টিপস অ্যান্ড ট্রিক্স ইউজ করবে আজকের ভিডিওতে সেটা বলবো। শুধুমাত্র 3টে পয়েন্ট বলবো, তোমরা যদি বলো তবে লং ভিডিও আসবে। তো চ্যানেলে আগে বলি সাবস্ক্রাইব করে দাও, ভিডিও পুরোটা দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ভিডিও। অবহেলিত কেন হচ্ছ? কেন মানুষ অবহেলিত হয়? একজনের কাছে তুমি ইউজ টু হয়ে গেলে তবেই না তুমি অবহেলিত হবে, সে তোমাকে টেকেন ফর গ্র্যান্টেড নিলে তবেই না তুমি অবহেলিত হবে। এখন যদি আমি কোনো কিছু খুব সহজে পেয়ে যাই, লাইক আমি যদি একটা কোনো মানুষকে চাইছি, সেই মানুষটা খুব সহজে আমার কাছে ধরা দিল, কোনো ধরো সেলিব্রিটি হতে পারে বা কিছু, সেই মানুষটা আমার সাথে কাজ করছে, ঘুরছে বেড়াচ্ছে, তো সেই মানুষটার জন্য আমার যে ক্রেজটা ছিল সেই ক্রেজটা কিন্তু আমার আর থাকবে না। তাই জন্য নিজেকে একটা জায়গায় স্ট্যান্ড করো কি তুমি একটা তোমার সেলফ আইডেন্টিটি আছে, তোমার একটা জায়গা আছে, সেই জায়গাটা মেনটেন করো। অল টাইম অ্যাভেলেবেল থাকা বন্ধ করো। যত তুমি কম অ্যাভেলেবেল থাকবে তত জানবে তুমি কিন্তু অবহেলিত কম হবে। দ্বিতীয়ত, তার সব নিডস পুরো করা বন্ধ করো। সে যখন যা চাইছে তুমি তাকে দুহাত ভরে দিয়ে দিচ্ছ, ফিজিক্যালি বলো, মেন্টালি বলো, ফিনান্সিয়ালি বলো, সব দিয়ে দিচ্ছ। নিডস পুরো করা বন্ধ করো, অবহেলিত কোনোদিনও হবে না। আর থার্ড পয়েন্ট, তাকে তোমাকে মিস করতে বাধ্য করাও। সে চারবার কল করলে কলের উত্তর পরে দাও, মেসেজ করলে মেসেজের উত্তর পরে দাও, তাকে সাসপেন্সে রাখো, তাকে রিলেশনশিপের শুরুতে সব কথা রিভিল করবে না, তাকে সব কথা বলবে না যে তোমার লাইফে এটা আছে ওটা আছে, এই ছিল ওই ছিল, তাকে সাসপেন্সে রাখো। নিজের কথা কম বলো, তার কথা বেশি শোনো। এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো যদি ঠিকঠাক উপায় ফলো করতে পারো, লিখে নাও, গ্যারেন্টি তুমি কখনো অবহেলিত হবে না। যদি হও আমি ইউটিউব ছেড়ে দেবো। আর যদি এই জিনিসগুলো ডিটেলস চাও তো আমাকে জানাও কমেন্ট বক্সে, আমি নেক্সট ভিডিওতে এগুলো ডিটেলস দেবো। যারা ফোন কনসালটেশন করতে চাইছো আমাকে মেসেজে জানাও, কল বুক করতে হবে, তাদের সাথে আমি ফোনে কথা বলবো। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটা।